দোয়া কবুল হওয়ার জন্য মহান আল্লাহ কাছে কিভাবে দোয়া করতে হবে দোয়া কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হল হালাল উপার্জন থাকা হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না চুরি করে ডাকাতি করে টিন চুরি গম চুরি করে এরপরে মক্কা শরীফ গিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করছেন হাদিস বলছে দোয়া কবুল হবে না দোয়া কবুল হবে না পরিষ্কার হাদিস আছে অনেক দূর থেকে এলোমেলো চুল নিয়ে দুলোমলিন শরীর নিয়ে কেউ যদি কাবা চার হাত তুলে দোয়া করে анনয় উস্তাজাবুল ইদালি কিভাবে তার দোয়া কবুল হবে নবীজি বলেছেন কারণ দেহ তার শরীর তার সম্পদ হারাম দ্বারা গঠিত হয়েছে এজন্য দোয়া কবুলের জন্য প্রথম শর্ত হল হালাল উপার্জন থাকা কেউ যদি আগে হারাম উপার্জন করে থাকেন এখন তওবা করবেন মানুষের হক মেরেছেন এখন ফেরত দিবেন তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হবে দোয়া কবুলের দ্বিতীয় শর্ত হলো অন্তরের অন্তস্থ থেকে গায়মনোবাক্যে দোয়া করবেন অন্য মনস্ক হয়ে না দায় সারা ভাবে না মনোযোগ দিয়ে দোয়া করবে দোয়া কবলের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো হালাল বিষয়ে দোয়া করবেন হারাম জিনিস আল্লাহর কাছে চাইবেন না দুই নাম্বার জিনিস আল্লাহর কাছে চাইবেন না অবৈধ সম্পর্ক করার কারোর সাথে অবৈধ রিলেশন করার হারাম সম্পর্ক করার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এটা অবৈধ দোয়া নাজায়েয দোয়া এটা করা জায়েজ নাই বৈধ দোয়া করবেন নেক দোয়া করবেন ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন দোয়ার ক্ষেত্রে আল্লাহর প্রশংসা নবীজির প্রতি দূরত প্রেরণ এরপরে আপনি যে কোনো চাওয়া পেশ করবেন বৈধ চাওয়া এবং দোয়া করার পর কবুল হচ্ছে না করার জন্য হুলস্থুল করবেন না এই শর্তগুলো মেনে চললে কোরআন এবং হাদিসের আলোকে আশা করা যায় দোয়া কবুল হবে ইনশা আল্লাহ দোয়া কবুলের বেশ অনেকগুলো স্থান আছে ইনশাআল্লাহ অন্য কোনো মাহফিলে এটার উপর আলোচনা করতে হবে এটা নিয়ে আমার একটা আহ সংকলন আছে দলের তেত্রিশটা জায়গা আছে স্থান আছে সময় আছে সেগুলো কি কি একটা আলাদা আলোচনা আনশে আমরা বলবো এটা নিয়ে বহু আগে আমার একটা বক্তব্য আছে অনলাইনে কারো প্রয়োজন হলে শুনে নিতে পারেন